রাজ্যে বিকাশ ভবন থেকে 1450 শূন্য পদে ওয়েবেল টেকনোলজি লিমিটেডের মাধ্যমে গ্রুপ সি পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে বেশ কিছুদিন আগে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন, কীভাবে জমা করবেন, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই হিট করে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Government of West Bengal Education Department Secondary Branch Bikash Bhavan Salt Lake City Kolkata 7,00,091 থেকে এই নোটিশটি কিন্তু পাবলিশড হয়েছে। এখানে অফিসিয়াল নোটিশ মেমো নাম্বারটি শো করছে, ডেটেড 26/9, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 26 তারিখে এই নোটিশটি কিন্তু পাবলিশড হয়েছিল। এটার আর কিছুদিন টাইম আছে এটা অ্যাপ্লাই করবার জন্য। আমি আপনাদেরকে ভিডিও শেষে লাস্ট ডেট বলে দেবো, সেই ডেটের মধ্যে এটা আপনারা আবেদন করবেন। এবার নিচের দিকে আসলে আপনারা নোটিফিকেশনের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে whereas the Government of West Bengal has last few year initiate large number of school education ডিপার্টমেন্টে কম্পিউটারাইজড ডিফারেন্ট সার্ভিস ভ্যাকান্সি কিন্তু ম্যাচে group C office assistant clerk পোস্টে এই ভ্যাকান্সিটা ছাড়া হয়েছে গ্রুপ সি অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য। এটা নেওয়া হচ্ছে ওয়েবেল টেকনোলজি লিমিটেডের মাধ্যমে, ঠিক আছে। এবার আমরা দেখে নেব বাকি ডিটেলস বিষয়গুলো, এটার জন্য আপনাদের কী কী এলিজিবিলিটি কন্ডিশন এখানে দেওয়া আছে। এবার নিচের দিকে চলে আসবো। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ভ্যাকান্সি দেওয়া আছে, total vacancy 1450 group C office assistant clerk এখানে কিন্তু নেওয়া হচ্ছে সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলগুলোতে। স্যালারি এখানে পার মান্থ দেওয়া আছে 21,000 টাকা, আপনারা এখানে কিন্তু স্যালারি পাবেন। এটার এঙ্গেজমেন্ট ওয়েবেল টেকনোলজি লিমিটেডের মাধ্যমে আপনাদের এটা নেওয়া হবে। এবার এখানে মেনশন করা আছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এটার জন্য আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে এমপি পাস, অর্থাৎ মিনিমাম আপনাদের কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে এই পোস্টে আবেদন করতে পারবেন। এজ লিমিট এখানে বলা হয়েছে মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। সেটা 26/9/2023 তারিখ অনুসারে ধরা হবে। সিলেকশন প্রসিডিওর এখানে দেওয়া হয়েছে। Selection engagement of group C clerk would be based on basis interview এবং টাইপিং টেস্ট, এই দুটো জিনিস কিন্তু এখানে মেনশন করা আছে। এবার ডাইরেক্ট এঙ্গেজমেন্ট আন্ডার গভর্নমেন্ট এখানে দেওয়া আছে, বেনিফিট এখানে মেনশন করা আছে। এবার এখানে দেওয়া আছে লিভ, আপনারা বছরে কতগুলো ছুটি পাবেন, 30টি এখানে কিন্তু লিভ পাবেন ক্যালেন্ডার ইয়ার অনুসারে, 10টি কিন্তু মেডিকেল গ্রাউন্ডে পাবেন, আর মেডিকেল লিভ এখানে পাবেন 180 ডেজ, অর্থাৎ 42 দিন ইন কেস অফ এখানে কিন্তু মেনশন করা আছে, ঠিক আছে। এবার নিচের দিকে আসলে এখানে টার্মিনেট বেনিফিট পাবেন 60 বছর পরে 3 লাখ টাকা আপনারা কিন্তু পাবেন এককালীন।
এবার আমরা দেখে নেব এই ফর্মটির জন্য আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করবার জন্য এখানে দেওয়া আছে all candidate should be submit their application in the prescribe ফরম্যাটে। আপনাদের কিন্তু প্রেসক্রাইব ফরম্যাট আছে, সেটা আপনাদের প্রিন্ট আউট করতে হবে, সেই ফর্মটি ফিল আপ করতে হবে। ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে এইখানে যে মেল আইডিটা দেওয়া আছে school@wbwtl.org.in, এই মেল আইডিতে আপনাদের কিন্তু পিডিএফ তৈরি করে সেটা কিন্তু পাঠিয়ে দিতে হবে। এই মেল আইডিতে আপনারা পাঠাবেন। পাঠানোর লাস্ট ডেটটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে 29/6/2023 তারিখ। এই ডেটের মধ্যে আপনাদের কিন্তু ফর্মটি এই মেলের মাধ্যমে আপনাদের কিন্তু পাঠাতে হবে। ঠিক আছে, যারা আবেদন করতে চান এই ডেটের মধ্যে কিন্তু পাঠাবেন। এবার যেটা বিষয়, এখানে লাস্টের যে দুটো পেজ, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট এখানে দেওয়াই আছে। আপনাদের কি করতে হবে, এই দুটো পেজের যে ফর্ম দুটো আপনারা প্রিন্ট আউট করবেন। প্রথমে আছে নেম অফ the post, কোন পোস্টে আবেদন করছেন, ক্লার্ক, সেটা কিন্তু এখানে আপনারা পরিষ্কার করে লিখবেন, ক্যাপিটাল লেটারে পুরো ফর্মটা ফিল আপ করবেন। Candidate name, father's name, date of birth, gender, domicile দিতে হবে, ন্যাশনালিটি দিতে হবে, ডোমিসিয়াল স্টেট দেবেন, রিলিজিয়ন দেবেন, কাস্ট দেবেন, ঠিক আছে, এই সমস্ত জিনিস দেবেন এবং পুরো অ্যাড্রেসটা এখানে আপনাদের মেনশন করতে হবে। ইমেল আইডি, ফোন নাম্বার এখানে দিতে হবে, মোবাইল নাম্বার মেনশন করবেন। আপনাদের যেগুলো যেগুলো পাস করেছেন, মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন, সেগুলো এখানে প্রত্যেকটা বক্সে আপনারা দেবেন। এবং নিচের দিকে এখানে যেটা দেওয়া আছে enclose attach copy all marksheet, সমস্ত মার্কশিট, কম্পিউটার সার্টিফিকেট, এগুলো আপনারা দেবেন। সফট কপি এবং সঙ্গে আপনাদের কিন্তু দিতে হবে, আর স্ক্যান ফাইলে আপনাদের দিতে হবে। আর ডিক্লারেশন পরের পেজে আছে, এখানে আপনাদের ডেট মেনশন করতে হবে, সিগনেচার, নেম, ডেট আরও একবার এখানে মেনশন করতে হবে। এটাই হচ্ছে পুরো ফর্মটা, দুটো পেজের ফর্মটা প্রিন্ট আউট করে নেবেন। আমি ডেসক্রিপশানে এই পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা প্রিন্ট আউট করে নিয়ে ফিল আপ করে 11 ডকুমেন্টস অ্যাটাচ করে মেল আইডিতে আপনাদের 29 তারিখের মধ্যে এই ফর্মটি কিন্তু পাঠাতে হবে। ঠিক আছে, 29/12/2023 তারিখের মধ্যে ফর্মটি পাবলিশ করবেন মেল আইডিতে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। আপনারা যারা আবেদন করতে চান খুব তাড়াতাড়ি শীঘ্রই করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.